দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একাই লড়বে কংগ্রেস। হ্যাঁ, কংগ্রেস কোনো দলের সাথে জোটে যাবে না। দু হাজার একুশে তারা জোট করেছিল, তারা বামেদের সঙ্গে জোট করেছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একাই লড়তে চায় কংগ্রেস, এমনটাই উচ্চ অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব থেকেও রাজ্য কংগ্রেস তারা কিন্তু নির্দেশ পেয়েছে। দু হাজার ছাব্বিশকে যখন পাখির চোখ করে এগিয়ে চলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, যখন এই দু হাজার ছাব্বিশের নির্বাচনকে জেতার জন্য মরিয়া রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, আর সেখানে দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপি বিরোধী শক্তিগুলো তারাও ক্রমশ কিছুদিন ধরে ঝাঁপিয়ে পড়ছিল। এই দু হাজার ছাব্বিশে তারা তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করে এই বাংলায় জোট শক্তি একটা গঠন করে এই বাংলাকে তারা দখল করবে। সেখানে দাঁড়িয়ে কংগ্রেসের সরে আসাটা, অর্থাৎ আমরা জানতাম যে দু হাজার একুশে ঠিক আমরা যেমন দেখেছিলাম যে কংগ্রেস তারা কিন্তু বামেদের সঙ্গে জোটে গেছিল, বাম কংগ্রেস এবং আইএসএফ একটা মহাজোট মহাগঠবন্ধন হয়েছিল। সেখানে ফলাফল যদিও আসেনি সেইভাবে বাম এবং কংগ্রেসের, কিন্তু আইএসএফ তারা জিতেছিল একটি আসন। তো সেখানে দাঁড়িয়ে সেদিক থেকে আমরা বা সাধারণ জনগণ থেকে রাজনৈতিক বিশ্লেষক আমরা সকলেই ভেবেছিলাম যে দু হাজার ছাব্বিশেও এই বৃহত্তর একটা জোট, আগের বারে তো শুধু বাম কংগ্রেস আইএসএফ ছিল, এবারে আমরা শুনেছিলাম বা শুনেছি যে আসাদুদ্দিন ওয়েসির আইমিম তারাও জোটে আসছে, হুমায়ুন কবিরের জে ইউপি জনতা উন্নয়ন পার্টি তারাও জোটে আসবে। এইভাবে ছোটখাটো যে দলগুলো রয়েছে সমস্ত দল মিলে একটা জোট শক্তি গঠন করে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে লড়া বা প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছিল বিরোধীরা। আর সেখানে দাঁড়িয়ে কংগ্রেস তারা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তাদের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক শেষে যে তারা বাংলায় দু হাজার ছাব্বিশে কোনো দলের সাথে জোটে যাবে না, লড়বে একাই। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি দিল্লিতে গেছিলেন, তার সাথে সাথে মালদার সাংসদ ঈশা খান চৌধুরী আরও অন্যান্য বাংলার নেতৃত্ব তারা দিল্লিতে গিয়ে বৈঠক করেন এবং বৈঠক শেষে তারা কিন্তু সিদ্ধান্ত জানিয়ে দেন। বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন N twenty four TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সাজিদ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই রাজ্য রাজনীতিতে বাড়ছে জল্পনা আর কল্পনা। যে বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম, কংগ্রেস জোটে যাচ্ছে না, দু হাজার ছাব্বিশে তারা একাই লড়বে। কিন্তু কেন এই সিদ্ধান্ত? বামেদের সঙ্গে কি তবে সম্পর্ক পুরোপুরি শেষ? আর এই সিদ্ধান্তে রাজ্যের রাজনীতিতে কি প্রভাব পড়তে চলেছে, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আমরা দেখেছি গত কয়েকটি নির্বাচনে, বিশেষ করে আমরা যদি নজর দিই দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, আজ থেকে ঠিক পাঁচ বছর আগে, সেই সময়ে পশ্চিমবঙ্গে কংগ্রেস তারা কিন্তু বামেদের সঙ্গে জোটে গেছিল, মানে জোট করেছিল। আবার কখনো তারা পঞ্চায়েত নির্বাচন কিংবা কোনো ছোটোখাটো নির্বাচন বা ধরুন উপনির্বাচন, সেখানে কিন্তু তারা আবার জোট ভেঙে আলাদা পথেই হেঁটেছিল, একা লড়েছিল। নজর দিলে দেখব বা একটু মনে করলে খেয়াল করলে দেখব যে সাগরদিঘি বিধানসভায় কংগ্রেস প্রার্থী কিন্তু একা লড়াই করে সেখানে জিতেছিল কংগ্রেস প্রার্থী, যদিও সেই প্রার্থীকে তারা ধরে রাখতে পারেনি। পরবর্তীতে দেখা যায় তৃণমূল কংগ্রেসও সেই প্রার্থী যোগ দিয়ে দেয়, বাইরন বিশ্বাসের কথা বলছি। দু হাজার ছাব্বিশ সামনেই আর নির্বাচন বিধানসভা, আর এখানে কংগ্রেসের রাজ্য নেতৃত্ব স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে আর কোনো জোট নয়, কংগ্রেস এবার নিজ শক্তিতেই ভোটের ময়দানে লড়বে। কিন্তু প্রশ্ন এখানেই, হঠাৎ কি হলো? কেন জোট চাইছে না কংগ্রেস নেতৃত্ব, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্ব? কেন? তার কারণ হিসাবে বেশ কিছু তথ্য বা বেশ কিছু বিষয় যেটা মনে করা হচ্ছে সেটা হলো, প্রথমেই বলি যে জোট করে কংগ্রেস নেতৃত্ব তারা ভাবছে বা মনে করছে যে তাদের যে সংগঠন সেটা আরও দুর্বল হচ্ছে বা হয়েছে। কংগ্রেসের একাংশের দাবি, বামেদের সঙ্গে জোট করে গত কয়েকটি নির্বাচনে কংগ্রেসের যে নিজস্ব সংগঠন তা কিন্তু আরও দুর্বল হয়েছে, ভোটারদের মধ্যে কংগ্রেসের আলাদা পরিচয় হারিয়েছে, আর তার খেসারত দিতে হয়েছে নির্বাচনী ফলাফলে। দ্বিতীয় যে পয়েন্টটা বলা যেতে পারে তা হচ্ছে রাজ্যে অর্থাৎ বঙ্গে, এই বঙ্গে নিজেদের অস্তিত্ব ফেরাতে চাইছে কংগ্রেস, আর সেই কারণেই জোট চাইছে না। ব্লক স্তরে সংগঠন মজবুত করতে চাইছে, বুথ স্তরে কর্মী বাড়াতে চাইছে, নিজেদের প্রতীক ও পরিচয়ে ভোট লড়তে চাইছে।
আর সেটা সম্ভব নয় যদি বারবার জোট রাজনীতির মধ্যে আটকে থাকতে হয়। তিন নম্বর যে পয়েন্ট বলা যায় সেটা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের চাপ। রাজনৈতিক সূত্রের দাবি যে দিল্লির কংগ্রেস নেতৃত্ব তারা চাইছে রাজ্য কংগ্রেস নিজের পায়ে দাঁড়াক, অর্থাৎ জোটের ভরসায় নয়, নিজেদের শক্তি যাচাই করেই নির্বাচনে নামুক। এই বার্তাই নাকি রাজ্য নেতৃত্বকে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। এবার বলি বাম কংগ্রেস সম্পর্ক এখন কোন জায়গায়। এই যে এরা জোট থেকে সরে দাঁড়া দাঁড়ালো বা এরা জোট চাইছেন অর্থাৎ কংগ্রেস, এই মুহূর্তে বাম কংগ্রেসের সম্পর্কটা ঠিক কিরকম? এই সিদ্ধান্তের ফলে প্রশ্ন উঠছে যে বামেদের সঙ্গে কংগ্রেসের ভবিষ্যৎ সম্পর্ক কি? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত কার্যত বোঝাচ্ছে বাম কংগ্রেস জোট আপাতত অতীত। দু হাজার ছাব্বিশের নির্বাচনে দুই দলই আলাদা আলাদাভাবে লড়াই করবে। যদিও আমরা জানি যে বামেরা তারা কিন্তু আইএসএফ এর সাথে মানে জোটে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। এদিকে humayunkabir, আইমিন এরাও যদি একসাথে আসে, যে সব মিলে একটা জোট গঠবন্ধন তৈরি হতে পারে, যদিও সেটা এখনো পরিষ্কার নয়, আরও কিছুদিন যেতে যেতে সেটা পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, আমরা আপাতত কংগ্রেসেরটা পরিষ্কার হয়ে গেল যে তারা কিন্তু কোনো জোটে আসছে না। এই যে আলাদা লড়ার সিদ্ধান্ত, এর ফলে বিরোধী ভোটে কি যে বিরোধী ভোটটা রয়েছে সেই ভোটটা কি ভাগ হয়ে যাবে? এখন এই প্রশ্ন উঠছে জোরালোভাবে। কিংবা এই যে একা লড়ার সিদ্ধান্ত, এর যে প্রভাব, সেই প্রভাবটা কাদের ওপর পড়বে? এই সিদ্ধান্তের সরাসরি প্রভাব পড়তে পারে শাসক দল তৃণমূল কংগ্রেসের ওপর, এমনটা অনেকে মনে করছে। শুধু তাই নয়, এর প্রভাব অনেকেই মনে করছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি বিজেপিকেও অনেকটা সুবিধা পাইয়ে দিতে পারে এই কংগ্রেসের সিদ্ধান্ত। আবার অনেকে বলছে বিরোধী ঐক্য যেটা হবার কথা ছিল, যে সম্ভাবনা দেখা দিয়েছিল, বাংলার মানুষ যারা বিজেপি এবং তৃণমূলের রাজনীতিকে বর্জন করে নতুন কিছু চাইছিল, বিকল্প খুঁজছিল, সেই বিরোধী একটা জোট ঐক্য বাংলার মানুষ চাইছিল, তার ওপরও কিন্তু একটা প্রতিবন্ধকতা কংগ্রেসের এই সিদ্ধান্ত সেখানে দিয়ে দিয়েছে। অর্থাৎ যে মানুষরা বিজেপি এবং তৃণমূলকে বর্জন করে বিরোধী ভোট চাইছিল, যারা সুষ্ঠুভাবে জীবনযাপন চাইছিল, যারা নোংরা রাজনীতি থেকে দূরে থাকতে চাইছিল, ধর্মীয় রাজনীতি থেকে দূরে থাকতে চাইছিল, যারা সাধারণ মানুষ একটা অংশের, তারা যে ভোটটা জোটে দেওয়ার কথা ভাবছিল, সেখানে দাঁড়িয়ে কংগ্রেস আলাদা হয়ে গেল। এতে একটা ব্যাপক প্রভাব পড়বে কিন্তু এই বিরোধী ঐক্যে বা বিরোধী ভোটে। যদি কংগ্রেস একা লড়ে সেক্ষেত্রে কি হবে সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু যদি এই দলগুলো একত্রে লড়তো তাহলে মনে হয় যে বিরোধী ভোটটা ছিল সেটা কিন্তু একসাথে আসতো। এবং অনেক রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে কংগ্রেসের যে একা লড়ার সিদ্ধান্ত সেটা তারা দলীয়ভাবে সেটা তারা অবশ্যই একশো শতাংশ নিতে পারে, তারা কিভাবে লড়বে না লড়বে, কিন্তু কংগ্রেসের যে একা লড়ার সিদ্ধান্ত এটা কিন্তু কংগ্রেস হয়তো এবঙ্গে খাতা খুলতে পারবে না দু হাজার ছাব্বিশে। সেখানে দাঁড়িয়ে যদি বাম, আইএসএফ, হুমায়ুন কবিরের যে জনতা উন্নয়ন পার্টি, আসাদুদ্দিন ওয়াইসির আইমিন সহ আরও কোনো দল একত্রিত হয়ে জোটবদ্ধ হয়ে ঐক্য গড়ে তোলে এবং সেটা যদি একটা মজবুত শক্তিশালী ঐক্য হয়, তাহলে তৃণমূল বিজেপি বিরোধী যে ভোটটা সেটার অনেকাংশে সেই ভোট কিন্তু বা সেই ভোটাররা কিন্তু প্রভাবিত হয়ে মানে তারা কিন্তু সেই শক্তিশালী জোটকেই, কংগ্রেসকে না বেছে নিয়ে শক্তিশালী জোটকেই তাদের বিকল্প হিসাবে বেছে নেবে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। সব মিলিয়ে বলা যায় যে আগামী দু হাজার ছাব্বিশের আগে কংগ্রেস কিন্তু একটা বড় ঝুঁকি নিতে চলেছে, বা ঝুঁকি নিতে চলেছে না, নিয়ে ফেলেছে, যেহেতু একা লড়ার সিদ্ধান্ত তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। একদিকে যেমন তারা নিজেদের সংগঠন বাঁচানোর চেষ্টা করছে, অন্যদিকে জোট না থাকায় ভোট ভাগেরও একটা আশঙ্কা দেখা দিচ্ছে। এই সিদ্ধান্ত কংগ্রেসকে কতটা লাভ দেবে নাকি আরও কোণঠাসা করবে তা বলবে সময় এবং ভোটের ফল। আপনার কি মনে হয়? আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কংগ্রেসের একা লড়ার সিদ্ধান্ত কি ঠিক, নাকি জোটে না গিয়ে ভুল করেছে কংগ্রেস? মতামত জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, বলবো না, ইচ্ছা হলে করবেন, না হলে ভিডিওটি দেখে চলে যাবেন। এবং রাজ্যের রাজনীতি নিয়ে এমনই বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে বলবো, কারণ না হলে আপনারা এই ভিডিওটি দেখার পর যদি চলে যান, তাহলে সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কিন্তু পরবর্তী যে ভিডিওগুলো দেবো সেটা আপনার কাছে নাও পৌঁছাতে পারে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আবারও আসবো নতুন কোনো প্রতিবেদনে, নতুন কোনো ভিডিওতে। দেখতে থাকুন N twenty four TV.